অর্থনৈতিকভাবে আমরা একবারে পঙ্গু হয়ে গিয়েছিলাম, ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনুসের ক্যারিশমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনও দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে আরও যেন দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, ঠিক কিনা বলেন? এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক, কোটিপতি যে ধনী, এমপি, মন্ত্রী সবার এই দেশের নাগরিক। আমার যেমন ভোট একটা, আমি হুজুর মানুষ, আপনি স্যার মানুষ, আপনারও ভোট একটাই, আপনার রিক্সাওয়ালারও ভোট একটাই। কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না। শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে, মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে, মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছিল। এই দেশের ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত হয়েছে হক কথা বলার কারণে। শুক্রবার এবারে জমা পড়াই গেছে, আগামী শুক্রবার আওনের আগে বাইক ফোন গেছে, হুজুর আমরা হুজুর লইয়া লাইছি, আপনি আর আওন লাগতো না। আয় ছেলে আয়, তা তখন চিনছে না কোন হুজুরে ওয়াজ করতে আছে। কানে মাসি লাইল না, সিফা দিয়া বইয়া থা, ওয়াজ শুনতে আইছে। ভালো করে আলাম করে আসন ধরে বস। যে এক সিফা ফ্যান ফিনছত তো সিরা ফেটা যে গনের কথা, এটা কি সিলাইয়া ফিনছত না ফিন্দা সিলাইছত, এটাও তো চিন্তার বিষয়। ১৫০০ বছর আগে নবীজি আসছিল এই দুনিয়ায়, ১৫০০ বছর আগে তিনি আইয়া দেহে ওই এইরকম নিয়ম কানুন নাই, যার যেমনি মনে ধরে এমনি বেড়াগিরি যাইতাছে। তার শৈল জোর আছে, হাতারে গিয়ে দৌড়ান দিয়ে দুইটা কি চালাইছে, হাতে মই কিতা আমার জোর আছে, আমি দিতাম না তুমি দিবা, জোর আছে আমার, দিলে তো আমি এ দেয়, দৌড়ান দিয়ে গিয়ে দুইটা কি চালাইছে, হাতে কয় কি কয় এটা তো নিয়ম তো, পারলে তুমি আবার দাও না আমারে দুইটা। এই ছিল তখন জাহেলিয়াতের জমানা। আমাদের দেশের মানুষগুলা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। এই দেশে পরিকল্পিতভাবে টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে ইউনিভার্সিটির ছাত্র হোক, কলেজের হোক, সমাজের হোক, তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের ভিতরে social media, electronics media, print মিডিয়াকে ব্যবহার করে আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্যে তারা জঙ্গি, তারা উগ্র, এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে, ঠিক কিনা বলো?
গজব করে দেওয়া হয়েছে আমার দেশকে, গজব করে দেওয়া হয়েছে। জঙ্গি জঙ্গি নাটক সাজানো, মাদ্রাসাত পড়ে দেখা তারে লয়ে গেছে গা, কলেজে পড়াতে নামাজ পড়ে গেলে এটা তার দোষ, কলেজে পড়াতে কোরআন শরীফ পড়ে এটা তার দোষ। আমার আবরারকে সেই বুয়েটের মতো জায়গায় আমার মেধাবী ছেলেটাকে নির্যাতন করে করে রাতভর তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে কিছু কথা তুলে ধরার জন্য, যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন। সবাই কন আমিন। বন্ধুগণ, আমরা যতক্ষণ কথা শুনবো, হুজুর একটু আমার দিকে ঘুরা বসে, তইলে সাইয়া সাইয়া ওয়াজ শুনতেন পারবেন। হ্যাঁ, আপনি একটু ঘুরা বল, অসুস্থ, পায়ে ব্যথা, সমস্যা, একটু ঘুরা বসে, চেয়ারটারে কোন ইচ্ছা করে বল, আমার দিকে চাইতে সে বইব, সে বইছে না, অনেক সে বইছে। হ্যাঁ, মার হাবা কর, আমার দিকে ঘুরা বল। মা আপনি আইয়ে যে ফিল ফিরে রাইছেন, এবার বোধহয় নির্বাচন করবো, ভোটের ফাইল চাইয়া রয়েছে। আরে ঘুরা বইতেন কইছি, আমার ফাইল কথা বলি ওমাই দেখি এদিকে ঘুরেন না, এই আপনিও ঘুরেন, আপনারাও ঘুরেন, এবারেরও ঘুরান, এই তাহলে না সুন্দরই হ্যাঁ। সবাই কনা আমিন। আমরা খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। বন্ধুগণ, মনে রাখবেন, একটা দেহ তাকে কখন সুস্থ দেহ বলে? আপনার পা থেকে, পায়ের চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যদি মানুষটার সুস্থ থাকে, তখন তার এক সরে আপনি পিছনে যান, ওনাকে, উনি তো সচিব মানুষ, কথা শুনানোর সময় পায় না, আজ যখন আইসে কতক্ষণ হই না লাভ, এবার আর আরো শেষ করে দেওয়ান দরকার। হ্যাঁ, আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, একটা মানুষকে কখন সুস্থ বলে? তার পায়ের চুল থেকে আর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যখন সুস্থ থাকে তখন তারে মানুষ সুস্থ মানুষ হয়। আপনি অক্করে নৌকটা অক্করে শেষ জায়গা হ্যাঁ, এই নৌকটার যদি কানি নৌকটা ডাইবা থাকে, আর এবার কাইট দিতে লইলে ওমা গুগে সিরখি দিয়ে উঠে, এরপরও তারে যদি জিজ্ঞাসা করলে কয় না সুবিধা না বেশি, কয় কিতা ভাইও আজ দুইটা দিন ধরে ফাওয়ের নৌকটা লইয়া মারাত্মক কষ্ট পাইতে আছি, ফাওয়ের নৌক একবারে শেষ মাথা, এরপরও এবার আর শান্তি নাই। দাঁতের যদি একটু ব্যথা হয় তারে সুস্থ মানুষ কয় না। তাইলে একটা জাতিকে কখন সুস্থ জাতি বলে? একেবারে প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন চৌকিদার পর্যন্ত, একেবারে কোটিপতি থেকে শুরু করে ভিক্ষা করা মানুষ পর্যন্ত সবাই যখন ভালো থাকে তখন বলা হবে রাষ্ট্রটা ভালো আছে, ঠিক কিনা কন?
আমরা ভালো ছিলাম না, আমরা ভালো ছিলাম না। আমাদের একেবারে টপ টু বটম সব জায়গার ভিতরে উফরে দিয়া সানিটা আসিল, ভিতরে গুনে খাইয়া বাসটা জানজুরে করে লাইছে। কারণ বাতাস এসে পরে ধুপুরে লইয়ে পড়ছে, ও বালা ফালা এটা লইয়ে পড়লো কে রে, ভিতরে দিয়া যে খাইয়া লাইছে এটার খবর নাই, ঠিক কিনা কন? বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন ব্যক্তি যেহেতু আছেন, অর্থনৈতিকভাবে আমরা একবারে পঙ্গু হয়ে গিয়েছিলাম, ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনও দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে আরও যেন দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, ঠিক কিনা বলেন? এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক, কোটিপতি যে ধনী, এমপি, মন্ত্রী সবার এই দেশের নাগরিক। আমার যেমন ভোট একটা, আমি হুজুর মানুষ, আপনি স্যার মানুষ, আপনারও ভোট একটাই, আপনার রিক্সাওয়ালারও ভোট একটাই। কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না। শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে, মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে, মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছিল। এই দেশের ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত হয়েছে হক কথা বলার কারণে। শুক্রবার এবারে জমা পড়াই গেছে, আগামী শুক্রবার আওনের আগে বাইক ফোন গেছে, হুজুর আমরা হুজুর লইয়া লাইছি, আপনি আর আওন লাগতো না। আয় ছেলে আয়, তা তখন চিনছে না কোন হুজুরে ওয়াজ করতে আছে, কানে মাসি লাইল না, সিফা দিয়া বইয়া থা, ওয়াজ শুনতে আইছে। ভালো করে আলাম করে আসন ধরে বস। যে এক সিফা ফ্যান ফিনছত তো সিরা ফেটা যে গনের কথা, এটা কি সিলাইয়া ফিনছত না ফিনদা সিলাইছত, এটাও তো চিন্তার বিষয়। আরাম করে বসে, এদিক সেদিক টাকা বানা, হাতেরটা পকেটে ঢুকাও, খুব গভীর মনোযোগ, মেহনত করে ওয়াজ করা। আর আপনি এই ফেলছেবেন সেই ফেলছেবেন, মোবাইল লইয়া খেলবেন, এটা কি হেই হুজুর পাইছে? এত আজের সময় আমরা নাই। একটা কথা বলবো, এটাই ঢুক গিল্লা বাইক লইয়া যাবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের দেশের মানুষগুলা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। এই দেশে পরিকল্পিতভাবে টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, ইউনিভার্সিটির ছাত্র হোক, কলেজের হোক, সমাজের হোক, তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের ভিতরে social media, electronics media, print মিডিয়াকে ব্যবহার করে আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্যে তারা জঙ্গি, তারা উগ্র, এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে, ঠিক কিনা বলো?
গজব করে দেওয়া হয়েছে আমার দেশকে, গজব করে দেওয়া হয়েছে। জঙ্গি জঙ্গি নাটক সাজানো, মাদ্রাসাত পড়ে দেখা তারে লয়ে গেছে গা, কলেজে পড়াতে নামাজ পড়ে গেলে এটা তার দোষ, কলেজে পড়াতে কোরআন শরীফ পড়ে এটা তার দোষ। আমার আবরারকে সেই বুয়েটের মতো জায়গায় আমার মেধাবী ছেলেটাকে নির্যাতন করে করে রাতভর তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? ওই যে কইছিলাম ইমাম সাহেব নামাজ পড়ে গেছে, নামাজের ভিতরে বিলে এবার সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, ওহন সভাপতি যে সুদ খায় এবারও দর কইতে পারতো না, এবার হয়তো মনে করছে ইসলামের ফরজ বিধান সুদ, এটা আরে কি কয় হারাম, এটার ব্যাপারে তো আমার ওয়াজ করন দরকার। এবারে বুঝ মনে করে ভালো মনে কইরা সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, অন সভাপতি বিলে খায়, এবারে দর কইতে পারতো না, অন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে কেন সভাপতি সেইটা কেউ এটা নাচি গাইয়া ইমাম সাহেবরে ফোন দিয়া দিছে, আপনার আগামী শুক্রবারে আওয়ানের দরকার নাই। হ্যাঁ বাড়ায় চিন্তা করছে মাসের যেহেতু 28 তারিখ আইয়া পড়ছে, 30 তারিখটা গেলে তো বেতনটা পাইয়ালা, বউয়ের এতদিন বুঝ দিয়া রাখছে যে ইনশাল্লাহ বেতনটা পাইলে তুমি সিরা শাড়িটা কোনো মতে কোনো মতে সিলাইয়ে মিলাইয়া ফিন্দ, আমি কাম লাগলে তোমার একটা শাড়ি কিনা দেন। সুইটটা সেটটা কান্দা, আব্বা আমার হাফ প্যান্টটা সিরা গেছে গা, কইছে বেতনটা পাইয়া লই হাফ প্যান্ট কিনা দেন। দোহান ভাই হ্যাঁ বেড়ায় কইতে আছে কি হুজুর টেহা দি দেন না, কয় বেতনটা পাইয়া লই। এই টাইমে বাচ্চার কাপড়, বউয়ের শাড়ি, দোহান বাহি, এই টাইমে যদি খবর যায় যে চাকরিটা নাই, উপায়টা কি তখন? এবার একটা আল্লাহ কইয়া চিল্লান দিছিল, আল্লাহর আরসটা বেড়াইয়া কাঁপা উঠছে, ঠিক কিনা কও? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম, আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলবেন। আর হুজুরের ডাকটাও, হুজুরে যে আল্লাহ কই একটা ডাক দিছে, ওখানে কল যারা সিরা গেছে গা, বড় বড় আছে এর পানি বাড়ি বাড়ি গেছে গা, এখন তো আল্লাহ তো কবুল কইরা লাইছে। আব্বা কত নির্যাতন হয়েছে, আপনি একটা সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে আপনি চাকরি খেয়ে লাইবেন, ওয়াজ মাহফিলের ভিতরে কোরআনের কথা কইলে আপনি বেজ্জতি করে নামাই দিবেন, এটি কি কথা বাংলাদেশও? এই নির্যাতনটা হইছে যে এই বাংলাদেশে জেলখানার ভিতরে থাকার কথা ছিল চোর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, এই জেলখানার ভিতরে স্থান পেয়েছে আমার আলেম ওলামারা, ঠিক কিনা বলো? কতগুলো আলেমকে নির্যাতন করে করে এই জেলখানার ভিতরে বন্দি করে রাখা হয়েছে। চোর গুন্ডা বদমাইশগুলো বুক সিনা টান টান করে ঘুরছে, আর আলেম ওলামারা জেলখানার ভিতরে পড়েছিল। বানানো কোনো গল্প না, পক্ষপাতিত্ব কোনো কথা না, এটা হচ্ছে নিরপেক্ষ বাস্তব কথা, ঠিক কিনা কন?
আমরা আগেও বলছি, আমি মুশতাক ফয়েজির যারা ওয়াজ শুনেছেন তারা গত 17 বছরও শুনেছেন, আমার ওয়াজের বদলায় নাই। আমি তখনও যেমন কথা বলেছি, এখন আমি সেই কথাই বলতেছি। আবার যারা ক্ষমতায় আসবে ওরাও যদি আবার এইরকম করে, ওদেরকেও ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা? কথা বলতেই থাকবো, মানা না মানা এটা আপনার দায়িত্ব। আপনি শিক্ষা নেন, আপনি শিক্ষা নেন। মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না, হাদিস। আল্লাহ নবী বলেছেন মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না। এটা দিয়ে কি বুঝাইছে? মানে এক ভুল দুইবার করে না। এহেন দিয়া যাইতো লই একবার যেহেতু সাপের কামড় খাইছে গত শনিবারে, পরের শনিবারে এবার এহেন দিয়া যাইতো না, এবার যাইব এটার দুই গিয়ে অন্য জায়গা দিয়া, কারণ এখন একটা হাফ আছে, আমার একটা কামড় দিছিল, আমি আবার ব্যাককলের মতো এহেন দিয়া গেলে হ্যাবলা হাফের দোষ হইতো না, দোষ হইব আমার, ঠিক কিনা কম? সুতরাং এই শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সামনের দিনটা সুন্দর করতে হবে, সাজাতে হবে। এই দেশটা আমার, এই দেশটা আপনাদের। আমি আসার সময় আফসোস করে বলছিলাম আমার ড্রাইভারকে, আমার গাড়িটা যখন থানার এহেন দিয়া ঢুকছে, আইতের সময় মিনিমাম 10টা হুন্ডা আমি ডাক দিয়া সরান লাগছে। সরান যদি যায়, জায়গা যদি থাহে, তো মাইক রাস্তাত ফাতারে কইরা রাখলে বেড়াগিরিটা কি আমি ওখানে শিখছি না, আমি এটা বুঝছিও না। আপনি হুন্ডাটা সাইড করে রাখেন না যেন গাড়ি আইতে আপনার লেগে খেরুইটা না লাগে। এই আহলটা যদি আমরা জাতির না হয় তো এই জাতিটা আগাইব কেমন? আপনি কেন রাস্তা বন্ধ করে রাখছেন হুন্ডা দিয়া? আপনি সাইড করে রাখেন, আপনি গাড়িটা মাইক রাস্তাত খাড়া করে রাখছেন কি? এটা কোনো বইও পাওয়া যায় না তো, এটা কোরআন শরীফ পড়ন লাগে না তো, এটার লেগে নাগাইশের ভিসা বহন লাগে না, এটার লেগে সান্দিন আলামিন মাদ্রাসার ছাত্র অন লাগতো না, হুজুরও অন লাগতো না, মসজিদের ইমাম সাহেবও অন লাগতো না, এটার লেগে শুধু বিবেকটা একটু কাজে লাগাইতে হবে, ঠিক কিনা কন? আমরা একটু বদলাই না, আমরা বদলাই, একবারে খেতের লাইন থাকা বদলান শুরু করি, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা বদলানোর ঢেউটা লাগাই দেই। এই ঢেউয়ে সকল অনিয়ম, সকল অনাচার, সকল অবিচার দূর হয়ে যাক, আমার মানুষ শান্তিতে থাকুক, এইটাই আজকে আমাদের চাওয়া, ঠিক কিনা কন? আর বাইরে কিছু চাওয়ানের নাই তো। আমরা কোনো এই যারা সরকারও থাকে তারা তো জীবনে গম খুঁজনের লেগে গেছি না, আমরা চাউল দেন এটাও আমরা কইছি না। আমরা দেশটা সুন্দর থাকুক, রাস্তাটার মধ্যে আমরা গাড়ি লইয়া থাক না না খাই, ফেস্তাইগা না থাকুক, সুন্দর করে আমরাও চলি, আমরাও থুতুটা হালাইতে চিন্তা করাম, এই জায়গাতে আমি থুতু ফালাইতে পারি কিনা, আমি কাগজটা হালাইতে চিন্তা করাম, এই জায়গাটা কাগজটা হালানটা ঠিক হইব কিনা, পুরা জায়গাটা পরিষ্কার। আপনি মসজিদের মাঝখানে গিয়া আপনি টিস্যু পেপারটা ওই পকেটও করে যে নিচেন হালাইতেন মনে নাই, আপনি মসজিদের মাঝখানে কি টিস্যু পেপারটা হালাইতেন পারবেন? এটা আপনি বিবেকে রায় দেওয়ান লাগবো না, এটা হয় না। আপনি যখন মনে করছেন কাতারের মাঝখানে বইছি, আবার সাইডে যায় কুমালা ফান খাওয়ান্য অভ্যাস, ফান মুহ দিয়া মসজিদে ঢুকা লাইছেন, আপনি ফানের ফিকটা যেমন মসজিদের মাঝখানে হালাইতেন পারতেন না, আপনি যেমন তেমন জায়গায় আপনি পানের পিক ফেলতে পারেন না। আপনার কাগজটা টিস্যুটা আপনি কাম লাগলে আধা মাইল একটা গিয়া এই টিস্যু বক্সে ফালাইবেন, না হইলে কোনো খালো হালাইবেন, না হইলে কোনো সিফাত হালাইবেন। প্রকাশ্য দিবালুকে এটা আমরা করতে পারি না, এটা আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা কন? এইটি আবার সরকারে কইরা দিত না, এটি আবার আমরার কাম। আমরা গাড়িটা রাখতে সাইড করে রাখা, আমরা অযথা হরেন দিতাম না, আমরা হুন্ডাটা ভুঁ করে আরেকবার নিয়ে স্যাবড়া খাওয়াইতাম না। এটি আমরা বুঝ করে করে সুন্দর করে আমরা চলাম। আল্লাহ যেন আমাদেরকে সোনার মানুষ বানাই দেয়, সবাই কন আমিন। বন্ধুগণ, এইভাবে ১৫০০ বছর আগে নবীজি আসছিল এই দুনিয়ায়। ১৫০০ বছর আগে তিনি আইয়া দেহে ওই এইরকম নিয়ম কানুন নাই, যার যেমনি মনে ধরে এমনি বেড়াগিরি দেখাইতেছে। তার শৈল জোর আছে, হাতারে গিয়ে দৌড়ান দিয়ে দুইটা কি চালাইছে। হাতে কম ওইটা কি আমার জোর আছে, আমি দিতাম না, তুমি দিবা। জোর আছে আমার, দিলে তো আমি এ দেয়। দৌড়ান দিয়ে গিয়ে দুইটা কি চালাইছে। হাতে কয় এটা কি? কয় এটা তো নিয়ম তো, এটা পারলে তুমি আবার দাও না আমারে দুইটা। এই ছিল তখন জাহেলিয়াতের জমানায়। বাইতে ইয়ে জিজ্ঞেসে বাচ্চা হইছে, কয় হ, কয় ফলানা মাইয়া, কয় মাইয়া, কয় আশা করে লাভ নাই। এই কোদাল লড়ে, কোদাল লইয়া গিয়া পাত্র গিয়া ক্ষেতের মাঝখানে গিয়া গাথা করে সেটা মাইয়াটারে জেতা দিয়া উফরে দিয়া মাটি দিয়া নাউজুবিল্লার পরেও কইতেন না। মা বাপে মারা গেছে, বুড়া বয়সে আবার আরেকটা বিয়া করছে। আগের বউ মরছে দেখিয়া বুড়া বয়সে আরেকটা বিয়া করছে। আগের বউয়ের ঘরে ৪টা ফুট আছে, সবজি জুয়ান জুয়ান বিয়া করে নাইনাত করে হয়ে গেছে গা। বুড়া বয়সে হেবারা আবার বিয়া করছে। বিয়ার পরে এখন জুয়ান মারা রইছে, বাপটা গেছে গা মইরা। সাইডও বাইয়ে মিটিং বইছে, ভাই আব্বাই যে মইরা গেল কখন আম্মারে কিতা করন? তো তিনও ভাইয়ে মিললে বুদ্ধি দিছে, বড় ভাই সাহেব আপনি আম্মারে বিয়া করে লন। সৎমারে বিয়ে করা তারা এরা কি মনে করতো না, দুশ্মনে করতো না। বাইয়ার সন্তানরে কবর দেওয়া দুশ্মনে করতো না, নাউজুবিল্লাহ বলবেন না। এইরকম বর্বর অসভ্য জাহেল মানুষের মাঝে নবী আইছে। নবী আইয়া দেহে, আরে এটিরে কেমনে রে গীতা করতাম? তো নবী কান দে বইয়া বইয়া। নবী গেছে ৪০ বছর বয়স যখন হইছে, নবীজি গেছে গা মক্কার পার্শ্বে হেরা গুহা, একটা গুহার নাম আছে, পাহাড়টার নাম হইল এই জাবালে নূর। আর এই পাহাড়ের মাথার মধ্যে যে গুহাটা, এটারে কয় হেরা গুহা। আমি এই বছর রমজানে মক্কায় ছিলাম, আমার এক লোকে লয়ে গেছে যে হুজুর আগে হেরা গুহা যেমনি উঠছেন ওখান আর এই সিস্টেম নাই, জাগা লাইরা ঘুরাইয়া ঘুরাইয়া হেরা গুহা তো উঠন লাগে। আমি প্রথমবার যখন উঠছি তখন আমি উঠার সময় উফরে ফেল চাইছিলাম। আমার দাদায় যখন হজ গেছে আগে, আমার দাদায় তখন আইয়া কইছে যে হেরা গুহাটা যেই ওসা এটা ফেল চাইলে ফিসিদা টুফিটা পইরা যায়। তা আমিও তো ছাতা জুতা দিয়ে উফরে ফেল চাইছি, দেখি টুফি পরে না, টুফি কথা কোনো টুফি। আমি কই কি তারে দাদাই দি করলো টুপি পরে যে গায়, আমার দি টুপি পরে না। আমি আবার লাড়া দিয়া চাইছি, না পরে না। পরে আমি কই কি তারে টুপি পরে না কিরে? পরে বুঝছি যে মাথা কামাইছি যে ছোট ছোট চুলে কামড় দিয়া ধরে রাখছে।
পড়ে গেল কই? আইস দিয়ে না পড়ে গেল কই? ওই ছোটো ছোটো চুল দিয়ে কামড় দিয়ে তার কাটার মতো ধরে রাখছে, এর লেগে খালি পড়ছে না, না হলে পড়লে তো পড়ে গেল। ভাইও, এই হেরা গুহাটার মধ্যে গেছে গা নির্জন একটা গুহা, দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, জনপদের মাঝে মানুষ বাস করে, আর নবীজি আমার একাকী গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন। তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, গোমরাহি থেকে কেমন করে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায়। তিনি গবেষণা শুরু করলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম। জিবরাইল এসে কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দরুদ পড়তে হয়। আমাদের মানুষ সহজ করে বললে বুঝে সাল্লাল্লাহু আলাইহি, এইটাও সংক্ষিপ্ত একটা দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু। এই ছেলে, এই উঠছো কেন? এদিকে আসো বাবা, আসো। এই যুবক, একটা লোক ভাই উঠছেন না, মাত্র মাহফিলটা শুরু হইছে, দেরি হইলে উঠতে যাই গেন, যে অনেক দেরি হইছে আর ভাল লাগতেছে না হুজুর যাই গাই, কিন্তু মাত্র শুরু হইছে, ওয়াজটা শুরু হইছে না, আপনি উঠতে যাবেন গা, দোহানটা খুললে সরছে না, কয় বাহি দেন। এটা কি হইল? আয় তাহলে বসো, বাচ্চাটা বসো, বসো। একটা লোক উঠতে দিয়েন, কেউ উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়েন বুঝাইয়া। এটা উঠে উঠির জায়গা না তো। অনেকে আমারে কয় যে হুজুর আপনি তো জোর করে ওয়াজ শোনানের ঠেয়া কি সব মাহফিল দিয়ে আপনি এটা করেন, কেউ উঠটালাইলো বই উঠটালাই তোলাইলে যাতা দিয়া বয়াই রেহা, আমি কি হুদুদি করি? আমি তো বুঝছি হইনে তার এটা করি। কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে, এটা যদি এবারটা ইচ্ছা করে খায় তিতা নামিডা, আরে কথা কয় না, আবার ইচ্ছা করে সামিজ দিয়া চিনি খাইতে আছে, কিন্তু পরে পরে তিতা লাগে না মিঠা লাগে চিনি, কিন্তু আবার খাইতো চায় না। এবারে দুইজনে জাতা দিয়া দৌড়িয়া সামিজ দিয়া আড়া দিয়া এরপরে যদি কুদ্দুর লাগাই দেয় কি তিতা লাগে না মিঠা লাগে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, এটারে জোর করে খাওয়াইলেও মিডা, ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন রাখতে শুনাইলেও সোয়াব।
কেউ যাইতে লইলে তারে বান্ধা লাইবেন, তারে বুঝাইয়া রাখবেন, যেমন হোক রাখবেন, ওয়াজ শোনাই দেন। হেদায়েত কোন কথায় কার হয়ে যাবে এটা বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? তে কোন কথায় নামাজ ধরে লাগবে এটা আমরা বুঝতাম পারতাম না, কোন কথায় তে রোজা থাউন শুরু করবো আমরা বুঝতাম না, কোন কথাইতে ভালো হয়ে যাবো আমরা বুঝতাম না, কোন কথাইতে সুদ ছাইড়া দিব আমরা বুঝতাম না, কোন কথাইতে ঘুষ ছাইড়া দিব আমরা জানি না। সুতরাং আমাদের দায়িত্ব হলো শোনাই দেওয়া, রহমত বরকত নাজিল করার দায়িত্ব আল্লাহ, ঠিক কিনা কও? কিন্তু হোনাই দেওয়ার লাগবো, আপনি না হোনাইয়া তার তা আশা করতেন পারতেন না। তারে বাইন্দারাই কইলো হোনাই দিতে হইব দুই কথা, আল্লাহ কমালা তারে বদলাইলে বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? আমরা দায়িত্ব হলো শোনাই দেওয়ার। আল্লাহ নবীজিরও কইছে, নবী গো আপনি জোরাজুরি করে না থাকলে দাওয়াত দিতে থাকে, কমালা কারে টান দিয়া লাই, এটা আমি আল্লাহর চিন্তা। আমিন কয় না দি জোরে কন।